SIR হচ্ছে মানে এই মানুষগুলোকে মারার চক্রান্ত হচ্ছে। এগুলো তো ঢপের চপ শুধু, যত পাচ্ছে মরার সময় হরিনাম। এখন ওরা কি বলবে, ওরা কিন্তু পাগল হয়ে গেছে। মূলত বিজেপির ভোট কিন্তু শেষ বাংলায়।
বিভিন্ন মিডিয়ায় খবর ছড়িয়ে পড়েছে যে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শ্রীমতী মমতাবালা ঠাকুর, যিনি একজন রাজ্যসভার সাংসদও বটেন, তিনি আমরণ অনশন করবেন এবং শুরু করবেন এই সপ্তাহেই। কারণ যদি কোনো যোগ্য ভোটারের বা বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যায়, উদ্দেশ্য অতি মহৎ, বলতে বাধা নেই, কিন্তু আমরা বলছি এটা কি উনি ঠিকভাবে করছেন নাকি ওনার মায়া কান্না? এটা ওনার বক্তব্য, উনি সাংবাদিক সম্মেলন করে যা বলেছেন, যা বিভিন্ন মিডিয়ায় দেখা যাচ্ছে, একটু শোনা যাক।
আমরা আমরণ অনশন অন্বেষণে বসছি এই কারণের জন্য যে তাদের জন্য কোনো জায়গায় তাদের তারা যেন চিন্তা না করে যে তাদের পাশে আমরা নেই। অল ইন্ডিয়া মতো মহাসংঘ মতুয়াদের, এবং শুধু আমি বলবো যে মতো নয়, যারা বিভিন্ন যে ধর্মের মানুষ হোক, যে জাতির মানুষ হোক, তাদের পাশে আমরা আছি। আমাদের ভোট আমরা মনে করছি যে দু হাজার দুই সালের পরে যদি হয় তাহলে সেটাকে দেখা যায় ফিফটির উপরে আমাদের ভোট কাটা যাবে। আমরা নিঃস্বার্থভাবে আমরা আমরণ অন্বেষণে এই জন্য বসতে যাচ্ছি, আমরা তাদের কাছে কিছু চাইছি না, কিন্তু তাদের পাশে থাকার জন্য। এবং তারা যখন বুঝবে যে এটা ও যেটা বলছে একটা হিউজ পরিমাণে মিথ্যে কথা বলছে, তারাই একদিন ওর বিপরীতে যেয়ে তারা তার জবাবটা দেবে। আমরা চাইছি মানুষের পাশে থাকে, মানুষের যাতে হরিগুরুজের চিন্তা ভাবনা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, এবং সেখানে দাঁড়িয়ে আমরা মানুষের পাশে আসি, মানুষের যাতে মানে আমরা কাজ করতে পারি অল ইন্ডিয়া মতো মহাসংঘ, সেটাই আমাদের মনে করবো। এই অল ইন্ডিয়া মতো মহাসংঘ কার্যকারী করার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা অলরেডি বিভিন্ন জায়গাটা চলছে, আমরা অলরেডি করছি। আমরা বিভিন্ন বিধানসভায় আমরা প্রতিবাদ মিছিল করছি, বিভিন্ন জায়গায় আমরা ফেসবুকে, তার সঙ্গে যেখানে আমরা যাচ্ছি হরিসভায় সম্মেলনে, সেখানে আলোচনা হচ্ছে যে আপনারা এটা করবেন না, মতো ধর্ম হচ্ছে সূক্ষ্ম সনাতন ধর্ম, সেখানে তারই একটা আমরা ডাল, কিন্তু হিন্দু কোনো ধর্ম নয়, সেটাকে হিন্দু বানাচ্ছে। এই যে মানুষের ভিতরে মানুষকে বিপদে পরিচালনা করার জন্য, এবং আমি বলবো তারাই তো করছে, যে রাজনীতির ভিতরে শান্তনু ঠাকুরেরা গেছে সেই রাজনীতির থেকেই তো আজকে এইগুলো করছে, তা তারা কেন আজকে তারা মানে তাদের পাশে থাকবে ও তো চাইছে। এবং বিভিন্ন শুধু আমি বলবো মতুয়া কার্ড করছে, কিন্তু মতুয়া আজকে মানে খুব হাস্যকর, মানে খুব খারাপও লাগে যে যাদের ভিতরে আজকে মতুয়া নয় তাদেরও কার্ড দিচ্ছে, তাদেরও কার্ড, প্রচুর মুসলমানরা কার্ড বানাচ্ছে, যারা ওপার বাংলা দেখছে ওরা সেটা বলছে মুসলমানরা বের করবে না, ওপার বাংলা মুসলমানদের শান্তনু ঠাকুর দেখতে চাইলে আমরা দেখাই দিতে পারি। এবং বৈষ্ণব ধর্মের মানুষরা সেখানে কার্ড বানাচ্ছে, তাহলে মতুয়ার কার্ডের ভিতরে আসবে কেন? অন্য ধর্মের মানুষ আসবে কেন? এটা একটা বিজনেস শুরু করেছে। আর আমি বলবো যে এই টাকাটা হিউজ পরিমাণে একটা টাকা, সেটা নরেন্দ্র মোদী অমিত শাহর কাছেও যাচ্ছে। আর যদি না যায় তাহলে কেন আমরা এত মিডিয়া করা হচ্ছে, এত প্রতিবাদ করা হচ্ছে, এত কিছু করার পরে তারা কেন সেটাকে বন্ধ করছে না?
অর্থাৎ উনি প্রথমত বলছেন যে এই মতুয়ারা বা তাদের তাড়ানোর জন্য, এমনকি যে এরা এদেশ থেকে যেন ঠিকভাবে থাকতে না পারে তার একটা চক্রান্ত বর্তমান কেন্দ্রীয় সরকার করছেন এবং তারা বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সহ তিনি এবং তার সংঘ তা প্রতিহত করার চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু কয়েকটি বিষয় আমাদের কাছে লাগবে, যে একটি হলো পূর্ববঙ্গ থেকে যেসব matua শ্রেণী, আমি matua বলতে রাজি নই এই জন্য যে মতুয়ারা কোনো বিশেষ ধর্ম বা মত অবলম্বী না। পূর্ববঙ্গে বা পূর্ব পাকিস্তানে একটি শ্রেণী যারা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের উপরে তাদের শ্রদ্ধা ছিল, ভক্তি ছিল, তারা বারুণী স্নানের জন্য ওরাকান্দি যেতেন। কিন্তু তারা সারা জীবন যাপনের চর্চায়, অন্য অন্য দৈনন্দিন জীবন যাপন চর্চায় তারা দুর্গাপূজা, লক্ষ্মী পুজো বাড়িতে স্বাভাবিকভাবেই করেন। তারা সে ব্রাহ্মণ্য বিধি অনুসারে তারা সমস্ত সামাজিক রিচুয়াল, অর্থাৎ সেই শ্রাদ্ধ, শান্তি, বিবাহ সমস্ত কিছু করেন। তারা কোনো আলাদা ধর্ম নন। কিন্তু ইদানিং ভোটের কারণে মতুয়াদের একটা ভিন্ন ধর্ম, ভিন্ন সম্প্রদায়, matua গোষ্ঠী এই বলে প্রচার চলছে এবং সেই প্রচার থেকে যারা সুযোগ নিচ্ছেন মুষ্টিমেয় কয়েকজন লোক, বিশেষ করে বললে যে ঠাকুর বাড়ির বর্তমান প্রজন্মের লোকজন যেমন, এবং তাদের অনুগামী অত্যন্ত ঘনিষ্ঠ কিছু লোকজন এর মাধ্যমে সুযোগ সুবিধা নেওয়ার কারণেই নিজেদেরকে শুধু matua ধর্মী, matua সম্প্রদায়, matua বলে তারা পরিচিত করছে। কিন্তু স্পষ্ট করে বলি, যদি হরিচাঁদ ঠাকুরের একমাত্র যে জীবনী, যা তার পরবর্তী সময়ে তার এক ভক্ত লিখেছিলেন, সেখানেও দেখা যাবে যে এইভাবে তারা হরি নামে মাতোয়ারা লোকেরা তারা matua বলে পরিচিত হয়েছিলেন, কিন্তু এই নয় যে সারাদিন তারা হরিনাম নিয়েই থাকে। ফলে এটা এমনও নয় যেটা একটা আলাদা ধর্ম। এবং এই আলাদা ধর্ম বলতে গিয়ে দেখা যাচ্ছে মতুয়ারা, যেমন এখানে আমরা দেখলাম যে matua তারা বলছেন হিন্দুরাই কোনো হিন্দু কোনো নামের কোনো ধর্ম নেই, অর্থাৎ এই পর্যন্ত তারা তুলে দিচ্ছেন।
তাহলে এই মতুয়াদের, যাদেরকে তারা বারবার বলছেন তাদের মতে যে তারা সিএ এর দরখাস্ত করবেন না, এই মতুয়া মহাসংঘের একটি গ্রুপ যারা পুরোপুরি এই সিএ এর বিরোধিতা করছেন এবং এখনও ক্রমাগত বলে যাচ্ছেন যে তারা যদি এই সিএতে নাগরিকত্বের জন্য দরখাস্ত করেন তাহলে তারা এখান থেকে বিতাড়িত হবেন, এনআরসি হবে, এনআরসিতে তারা সেই কনসেন্ট্রেশন ক্যাম্প যাকে বলা যায় ডিটেনশন ক্যাম্পে তারা আটকা পড়ে যাবেন, তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে ইত্যাদি। এটা বলার একটা সুবিধা আছে, কারণ যারা এই হরিচাঁদ ঠাকুরের অনুগামী যে নমশূদ্র সম্প্রদায়, তাদের মধ্যে শিক্ষিতের হার তুলনামূলকভাবে কম। বিশেষ করে যারা সদ্য সদ্য পূর্ব পাকিস্তান থেকে বা বাংলাদেশ থেকে যারা এদেশে এসেছে, তাদের মধ্যে উচ্চশিক্ষিত, জ্ঞানী, বুদ্ধিমান, ইন্টেলেকচুয়াল বলতে যা বোঝায় তাদের সংখ্যা অত্যন্ত কম, আমি নিশ্চিন্ত গ্যারান্টি দিয়ে বলি। তাদের মধ্যে খেটে খাওয়া মানুষ, জন মজুর, জমিতে শ্রম করা, জমির চাষ করা, সামান্য জমি চাষ করা, সেই সব লোকেরা এসে এখানে রাজমিস্ত্রির হেল্পার, কেউ রিক্সা অটো চালাচ্ছেন, অন্য সাধারণ কাজকর্ম, তাদের স্ত্রীরা অধিকাংশ লোকের বাড়িতে কাজকর্ম করছেন, সেইভাবে তাদের জীবন কাটছে। এইসব লোকগুলোকে কিছু বুঝিয়ে, যারা এই সংঘের উপরের দিকে আসে তারা যা কিছু বুঝিয়ে তাদেরকে বলতে পারেন তোমরা হিন্দু না, তোমরা মতুয়া। হিন্দু ধর্মের একটা সুবিধা আছে যে এখানে বহু মত থাকার জন্য কেউ যে কোনো বিষয় নিয়ে ভাবতে পারে, যে কোনোভাবে বলতে পারে আমি হিন্দু না, আমি এই না, আমি সেই না, আমি ধর্ম মানি না, সব কিছু বলে এখানে রেহাই পাওয়া যায়। আমরা আব্রাহামিক ধর্মের মতো, বিশেষ করে ইসলামের মতো এই কথা বললে যে শাস্তি ধর্ম ধর্মীয় প্রতিষ্ঠান থেকে, সম্প্রদায় থেকে আসার সম্ভাবনা থাকে, এখানে সেই বিষয়টি নেই। ফলে যে যা কিছু এখানে বলে যাচ্ছেন মনে হচ্ছে সেই রকমভাবে হিন্দু নামের কোনো ধর্ম নেই একথা বলেও কাটানো হচ্ছে। তার বিপদটা কোথায় হচ্ছে যে যদি দাবি করেন আমরা হিন্দু নই, তাহলে আপনারা সিএ এর আন্ডারে আসছেন না, কারণ সিএ এর জন্য নাগরিকত্বের সুযোগ যে দেওয়া হয়েছে তাদের কাদের দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে সংখ্যালঘু বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে যারা সংখ্যালঘুর মধ্যে পড়ে, সেই সংখ্যালঘুর মধ্যে মতুয়া ধর্মের লোকেরা পড়ে না। ধর্ম স্পেসিফাই করে দেওয়া আছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম ইত্যাদি, কিন্তু মতুয়া ধর্ম বলে কাউকে ওই তালিকাভুক্ত করা হয় নাই। ফলে কেউ যদি ধর্মস্থান লেখেন যে আমি মতুয়া, তাহলে তিনি গেলেন।
নাগরিকত্ব তিনি পাবেন না। তাহলে দু হাজার দুই সালের পরেই যারা এদেশে ভোটার তালিকায় নাম তুলেছেন তাদের বাঁচার উপায় একটাই সহজতর, যেমনভাবে বলা হয়েছে বাবা মা ইত্যাদি তাদের নাম যদি আগে থাকে তাদের সমস্যা নেই, কিন্তু অধিকাংশ লোকের দেখা যাবে দু হাজার দুই সালে নাম নেই। কারণ একটা বড় ফ্লো সেটা ছিল ভারতেই, বাংলাদেশ থেকে ভারতের দিকে, সেটা বাবরি মসজিদ ধ্বংসের পরে বাংলাদেশের যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছিল তখন একটা বড় চাঙ্ক, প্রচুর লোক তখন বা তার পরবর্তী সময় ভারতে হিন্দুদের মধ্যে প্রবেশ করেছে। ফলে এদের অধিকাংশেরই দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ওঠেনি। তাদের নাম তোলার সহজ রাস্তা ছিল যেটা, সেটা হচ্ছে নাগরিকত্বের জন্য দরখাস্ত করলে সে কবে এসেছে, কখন হয়েছে, নাগরিকত্ব পেয়ে গেলে কখন এসেছে, কি করেছে, এগুলো কিন্তু কারুর দেখার কথা নয়। কিন্তু সেই বিষয়কে তারা বাধা দিচ্ছেন এবং এই যে অনশন করে বোঝাচ্ছেন যে আমরা বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না, এটা কিন্তু এক ধরনের কুম্ভীরাশ্রু ফেলার সাথে তুলনা করা যায়। কিন্তু এটি করে আটকানো যাবে না, বরং আপনারা যদি মনে করেন তাদের নাম থাকবে, হিন্দুদের অসুবিধা হবে না, এই কথা বলে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যেভাবে বলেছেন এবং তার জন্য সংশ্লিষ্ট আইন কানুনগুলোকে যেভাবে বিশেষ ব্যবস্থা রাখার প্রভিশন তৈরি করা হয়েছে, তাতে মনে হয় না কোনো হিন্দু যদি নাম তালিকায় নাও থাকে বা ভোটার তালিকায় নাম প্রথমবারে নাও ওঠে, তবুও তিনি এদেশ থেকে বিতাড়িত হবেন এমন কোনো ভাবার কারণ নেই। এটা আমরা সমস্ত সংশ্লিষ্ট যে আইনকানুন পড়ে যেটা বুঝেছি তাতে সেটা মনে হয়েছে। এবং দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যে টাইম বিস্তৃত করা হয়েছিল সিএ এর জন্য, আমাদের আশা এটা দু হাজার চব্বিশ পঁচিশ এখানেও পৌঁছে আসবে। ফলে পূর্ব বাংলা থেকে বা বাংলাদেশ থেকে যেসব হিন্দুরা এদেশে এসেছেন তাদের ভবিষ্যতেও নাগরিকত্ব পেতে কোনো সমস্যা হবে না। কাজেই এই দুটো কথা যদি মনে রাখা যায় তাহলে আমরা এই এই বিষয়ে কোনো ভয় পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং মানুষ কিভাবে ভয় পাচ্ছে, তাদেরকে কিভাবে ভুল বোঝানো হচ্ছে, এবং এই মতুয়া সংঘের মানুষরা তারা এনআরসি, সিএএ এবং এই SIR, এই যে তিনটি বিষয়, তিনটি বিষয়ের যে প্রভেদ সেটাও কিন্তু তাদের মধ্যে নাই। এবং তা দেখুন, এই একজন হরিভক্ত যিনি নিজেকে মতুয়া এবং সংঘমাতা মমতাবালা দেবীর অনুগামী, তিনি কিভাবে সেই ভুল কথা ভুল ব্যাখ্যা করছেন।
আমি বলি, গত কয়েকদিন আগে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এক গোসাই সম্মিলন হয়েছে, সেখানে আমাদের এক ভগবানের আবির্ভাব হয়েছে, যিনি ঠাকুরনগর ঠাকুর বংশের সন্তান। তিনি বলেছে আপনাদের সিএ নাম কেটে গেলে তিনি নাম তুলে দেবেন। তিনি কি সুপ্রিম কোর্টের জাস্টিস বলেন তো? তিনি নতুন আইন এনে ইলেকশন কমিশনের কাছে তিনি আপিল করবেন। তাহলে এতদিন তিনি আপিল করার সময় পায় নাই। লোকের ভুলভাল বুঝিয়ে matua কাট করেছে, যে matua কাটে কোনো কাজ হয় না। ও শুধু বাড়ির বউরে আর পাড়ার লোকে একবারই অনুষ্ঠানে গেলে দেখানো যায়, গলায় একটা বেল্ট আর একটা ফিতা আর একটা ফটো, ও কোনো কাজে লাগে না। ওই বেশি জোর হলে ওই ঠাকুরনগর থেকে বারাসাত হাবড়া বন্ধু যাওয়া যেতে পারে, তার বেশি ও কোনো কাজে লাগে না ট্রেনে। তাও দল থাকলে একা গেলে অ্যালাউ হবে না। SIR হচ্ছে মানে এই মানুষগুলোকে মারার চক্রান্ত হচ্ছে। এগুলো তো ঢপের চপ শুধু, যত পাচ্ছে মরার সময় হরিনাম। এখন ওরা কি বলবে, ওরা কিন্তু পাগল হয়ে গেছে। মূলত বিজেপির ভোট কিন্তু শেষ বাংলায়। ওরা এখন যখন যা না হয় তখন তাই বলছে। এই SIR এর নাম কাটা যাচ্ছে কাদের বলেন তো? এই যে যে নদিয়া, বনগাঁ, চব্বিশ পরগনা দিয়ে কারা? এরা নমশূদ্রই কিন্তু এইটটি পার্সেন্ট। এরা নমশূদ্র, এরা matua, এরা ছিন্নমূল মানুষ। এই দু হাজার চার ছয় সাল, আট সাল, দশ সাল, বারো সালে, পনেরো সালে এসছে, এদের নামই কাটা যাচ্ছে। এখানে রোহিঙ্গা কই? আপনারা SIR হয়ে গেলে আপনারা একটু লিস্ট নেবেন যে এই যে রোহিঙ্গা রোহিঙ্গা বলছেন, কত লক্ষ রোহিঙ্গা এসছে বা মায়ানমার থেকে। আগামী দিন এই উদ্বাস্তুদের রোহিঙ্গা বানাচ্ছে, মানে মায়ানমার সরকার যেমন রোহিঙ্গা তৈরি করেছে, আমরা আশঙ্কা করছি আমাদের, আমরা শেষ।
তাহলে আপনারা কি আশঙ্কা করছেন?
আমাদের ভোট নিয়ে সরকার হয়েছে, আমরা বেনাগরিক। এই সরকারটাই তো বেনাগরিক।
তাহলে কি আপনারা এই দেশে থাকতে পারবেন না?
শোনেন, দেশের থেকে বাংলাদেশ সরকার এদেরকে নেবে এটা মনে হয় আপনার? এই দেশে কৃতদাস গোলাম হয়ে ওই আদানি আম্বানির কলকারখানায় লেবার ছাড়া আর কিছু হবে না। এদের শিক্ষা থাকবে না, এদের নির্বাচনের অধিকার থাকবে না।
কেন আপনাদের জন্য তো লড়াই করছে মমতাবালা ঠাকুর, ইতিমধ্যে ঘোষণা করেছে পাঁচ তারিখ থেকে তিনি অনশন ঠাকুর বাড়ি।
না না, তিনি তো আমাদের জন্য আগাগোড়াই লড়াই করছেন, আমরা সেই লড়াইয়ের সঙ্গী। আপনি আমাদেরকে দেখতে পাবেন, আমি উপস্থিত থাকবো সেই অনশন মঞ্চে।
ফলে তার একটা দলে যদি এক হাজার দু হাজার লোক থাকে, তারাও তাকে হরিবোল দিয়ে সেই গোলে হরিবোল হয়ে যাবে এবং তারাও মনে করবেন যে আমরা হয়ে গেলাম। কিন্তু হওয়ার কিছু নেই। এই সাধারণ মানুষ, সরল মানুষ, যাদের ভারতীয় আইন কানুন সম্পর্কে, এই জটিল বিষয় সম্পর্কে জ্ঞানের প্রাচুর্যের অভাব, তাদের বিষয়ে আপনারা এইভাবে ভুল ব্যাখ্যা করবেন না, তাদেরকে বিভ্রান্ত করবেন না। আপনারা তাদের বরং ঠিকভাবে গাইড করুন, সেটা তাদের পক্ষে মঙ্গলের হবে। ধন্যবাদ।